আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখেন, এগুলো হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কত সুন্দর করে হচ্ছে। এই দেখেন ঘাস, প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। এই যে এই পাশটা আগে কাটা হয়েছিল, আর এই যে এই পাশটা পরে কাটা হয়েছে, দেখতে পাচ্ছেন। ওই পাশে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আপনার তাইওয়ান হাইব্রিড ঘাস। এই যে দেখেন কত সুন্দর ঘাস হয়ে আছে। দেখেন কাটার পরে কত সুন্দর করে ঘাসগুলো হচ্ছে। আর এটা হচ্ছে আপনার এই গুয়াতেমালা হাইব্রিড ঘাস, যেটা আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই দেখেন এখানে চারাগুলো রোপণ করা হয়েছে। দেখেন প্রত্যেকটা চারাই কিন্তু হয়েছে, একটি চারাও মিস হয় নাই। এই দেখেন কত সুন্দর করে হয়ে আছে এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের, দেখতে পাচ্ছেন চারা রোপণ করা হয়েছিল এখানে। এই যে এই জমি থেকে চারাটা আমরা তুলে তারপরে এই জমিতে রোপণ করেছি। দেখেন কত সুন্দর হয়ে আছে। এগুলো হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা খুব অল্প সময়ের মধ্যে অধিক ফলন হয়ে থাকে। পাতাযুক্ত ঘাস। এই ঘাসটা যতটুকু লম্বা হয় ঠিক ততটুকুই পাতাই হয়ে থাকে শুধু। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে এই ঘাসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। দেখেন এক একটা ঝোপা কত বড় বড় হয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো হচ্ছে ঝোপালো ঘাস, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আর এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার চারা। এই যে দেখেন এখান থেকে যে চারাটা রোপণ করা হয়েছিল, দেখেন এখান থেকে এই গর্তটা দেখতে পাচ্ছেন, এখান থেকে একটি চারা তুলে নিয়ে গেছে, কে বা কাহারা তুলে নিয়ে গেছে তারপর তা জানি না। তারপর এখান থেকে একটি চারা তুলে নিয়ে গেছে। হ্যাঁ, আর এই যে দেখেন তারপরে এই পাশ থেকেও একটি চারা কিন্তু তুলে নিয়ে গেছে। দেখেন এই গর্তগুলা পড়ে আছে, দেখতে পাচ্ছেন এই ঘাস। আর যেগুলো না নিচে দেখেন প্রত্যেকটা ঝোপায় কিন্তু আপনার ঘাস কিন্তু অলরেডি জাতা হয়ে গেছে। এগুলো হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। আর এই যে এই পাশেরটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই জমি থেকে আমরা চারা উত্তোলন করে মানে তুলে তারপরে এখানে রোপণ করেছিলাম। দেখেন কত সুন্দর ঘাস হয়ে আছে। এগুলো হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস বর্তমানে যত প্রকার ঘাস রয়েছে সবচাইতে জনপ্রিয় ঘাস হচ্ছে এই আমেরিকান গুয়াতেমালা ঘাসটা। তো আপনারা যদি আমেরিকান গুয়াতেমালা ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস অথবা তাইওয়ান ঘাস সহ যে কোনো ধরনের ঘাসের কাটিং অথবা চারার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই ঘাসের কাটিং অথবা চারা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও রোপণ করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।